যুজু বেক কোনে অনলাইন ইউটিউব চেনেকটন সো ফাইনালি আরেকটু নতুন প্রজেক্ট আজি তোলো যদিও এই ডেফিন প্রজেক্ট তার মাইনিং করাশনের মাধ্যমে জাস্ট সেম লাইক ফাইনেট ওয়ার্ক তারপরে সটুশ্রী হ্যাঁ এপ্লিকেশন মাইনিং এপ্লিকেশনের ভিতরে তবে তার পুরো কনসেপ্ট বেক আন্ড ডেফিন আর বেক বায়ালে আমার সলনা ব্লক সেন সলনা ব্লক্সে অলরেডি অলরেডি আমার সলনান ব্লক সেন বেস্ট একটা প্রজেক্ট লিস্টিং লিস্টিং দিয়ে যেমন আমার গ্রাশরটি আছে গ্রাস রিট পাল এমাউন্ট দিয়ে আমার এই ইউজার ইউজারের প্লাস এই হি হব অলরেডি কিন্তু গ্রাস টকা নাকি কেউ টকা কিন্তু আমার ইয়ে ডলার ফার্স্ট চলে দিতে আর তোমার অলরেডি মোট ফোর্স দিও মানে গ্রাস এই মাসের শেষত আগামী মাসের প্রথম সপ্তাহে লিস্টিং মানে লিসপত আমার অলরেডি লিস্টিং আগে বাট ওই আমি যে সেকেন্ড গ্রাড ফার্ম করি সেই ক্লেম করি ভাবি ঠিক আছে প্রয়োগ করল এর ফল আমি যেটা হামগুড়িব হাম হামগুড়িবাং আমি কি আসলে প্রফিট পাব অবশ্যই প্রফিট পাব আমি তারা অলরেডি কনফার্ম ড্রপ তোমার দিয়ে এই যে তুমি সেভার ইয়ে তারা এয়ার ড্রপ অলরেডি কনফার্ম তারা ঘোষণা দেয় মানে আমি ইন্ডাস্ট আমরা কিন্তু প্রফিট দিবা আছে তারা যে টকেন এই লঞ্চ করবা সেই টকেন্ট দি দা তো ইত্যাদা অলরেডি সেফারও তুমি মানে তারা বেকআপ বুঝতে তারা শোনান ফান্ড রাইজ করিব তবে ফান্ড রাইজ এখন রিলিজ না অরন তবে দু একদিন পরে আমরা ফাণ্ড রাইজ রিলিজ করিব আর তোমার সুপলতা তারা তারা শেয়ার করো আর মেবি ফার্স্ট তারিখ না তারিখ মেবি ছয় তারিখ মনে হয় এই এপ্লিকেশন এবং তুমি সেফার এই এপ্লিকেশন তোমার থেকে পার্সনটা কেস এন্ড্রয়েড ভার্সন মানে দুশন এটা পাই তার সচরাচর তাতে এপল ভার্সনের মধ্যে ই লঞ্চ করে নান তো এবার যেটা এপলো আগে এন্ড্রয়েড বার্সান আগে তার মানে তার ডিমান্ড আগে বিদ্যালয়ের দুর্শনার আগে আচ্ছা সেলক আমি কিছুই ইয়ে জানে যে যেমন তোমার যে সমস্ত প্রজেক্ট মানে তোমার শেয়ার সিউন তার আপডেট এলে কিন্তু তোমার আপডেট আনি জানা এই যে আমার ইয়ব প্রিভিয়াসব তো প্রিভিয়াস তার কিছু আপডেট এসেছে সেই তোমার অলরেডি শেয়ার করছো মানে তারা টোটাল সাপ্লাই ওয়ান বিলিয়ন এবং কেউ প্রাইভেট প্রাইস তো ফ্রি মার্কেটের তো হঠাৎ জিরো পয়েন্ট ওয়ান গুডল এটা চলে আগে প্রিভিএসি পয়েন্টর ইউন পয় দাম আন পয়েন্ট কালেক্ট আর অলরেডি তারা যে আপডেট টানি আগে বেকানি এসি তোমার পি ও এস অর্থাৎ প্রুফ অফ হিউমেন তারা যে তোমার মাস্ক কমপ্লিট কমপ্লিট নহলে কিন্তু তুমি ইলিজিবল নবা অর্থাৎ এরপরে নেক্সট তোমার তো থ্রি ডটসু আলাদা তোমার শেয়ার করছো তো থ্রি ডটসু যদি সিজন পার্টিসিপেট ঘুরি নথা তুমি এই নেশন একটু অলরেডি অনগোয়িং একে পার্টিসিপেট ঘুরি ভাবা এই এই লিংকটো ক্লিক ঘুরি ভাবা বা এইটাও ক্লিক ঘুরি ভাবা তুমি সে ক্লিক গলা এই নেশন তোমার একটা আগর পেশানো নিব গেছি তো এই তোমার ভিডিও বসে বা ইয়ার ভিডিও দিয়ে আগে ভিডিও বসে সে আলাদা পার্টিসিপেট করো এই থ্রি ডটসুটে আর এই বেলাটা ব্যাক বাই হোনা সুই ব্লক সেন ওকে তো যে আমি আলাদা এই ইয়াবু মো তোমার যে নতুন অ্যাপ্লিকেশন বা যদিও ইন পার্সন তো এই বিদ্যুত তারা যেনেহলে অ্যাপ্লিকেশন দে এপ্লিকেশ্যনৰ ভিতৰত মাইনিং কৰি দিব পাৰোঁ যাৰ সুবিধা ত ইবি সেই কৰি পাৰ্টিচিপেট কৰিবা মোৰ সিস্টেম চিষ্টেমত হেৰি দিওঁ তো তাৰ আগে তুমি যাৰ যাৰ ক অনলাইন টিউটত চাক পাওঁ ইউটিউব চেনেলটো ছাবচ্ৰাইব কৰি ললোঁ তোমাৰ দুজুলি থাকিবা অনলাইন টুইটিত চাবা ইউটিউব চেনেলৰ ছাব্ছচাইব দিবা আৰু নটিফিকেশ্যন অল গুৰি দিবা যাতে শন ভিডিও আপলোড আপলোড দেনাৰ চাটে চাতে তুমি যেনেহলে নটিফিকেশ্যন পাওঁ আৰু এটা ভিডিঅ চালাদে শনক্যা আপডেট ভাল এটা নতুন প্ৰজেক্ট গলে নেচনেল নহলে তুমি চেনত পাৰ্টিচিপেট কৰিব পাৰা তো যে আমি দাদা মোৰ আলোচনা যে মই তোমাৰে লিঙ্ক প্রোভাইড করি যা আসলে এইচ এই লিঙ্কট তুমি ইনষ্টেণ্ট ক্লিক করি পড়াটা রেফার ৰেফাৰ তো দি কারণ যে কোনো প্রজেক্টর তোমার রেফার কোড ইউজ গেলে কিন্তু এক্সট্রাটা বোনাস পাই তো আমি হিব যা লিংকত ক্লিক করব ইনস্ট্যান্ট ক্লিক করি ইনস্টেন্ট ক্লিক করে বাড়ি বা তুমি প্লেস্টোর চার্জ দি ভারি এই ইনসেন্ট ক্লিক কৰি রাখা আমার ইয়েলটা এপল স্টোর আগে এবং কেমন আমার গুগল প্লেটো আগেও তো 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 আমি হের দিব যা আসলে আমি যেটা এন্ড্রয়ড ইউজার গুগল প্লে অপশন ক্লিক করব ইনস্টেন্ট আমার এ বিদ্র নিব তো আসলে এপ্লিকেশন মানে ডাউনলোড দি দিম তুমিও ডাউনলোড দিবা মতো ডাউনলোড কম্লিট ওপেন জাস্ট তোমার মানে পুরো প্রসান দিব কারণ অনেকে তুমি পার্টিসিপেট করে নজানো তাই তো ইন আমার টার্ম এড কন্ডিশন তো জাস্ট এন্ড কন্টিনিউ অপশন ক্লিক দিব এগ্রেনা কন্টিনিউ অপশন ক্লিক করে দিব কন্টিনিউ অপশন ক্লিক করে তো যেহেতু এলাও তো আমি ওটা এলাউ দিয়ে নেই তারপরে ইয়ালাটা আমি হি দিব আচ্ছা আমি ইটা পাঁচটা এলাকা দিব আমি ওটা ইয়াত ছেটিং অপশন আগে তো সেটিং অপশন আমি জাস্ট সেটিং অপশনে যাব শেটিং অপশনে যে যায় তুমি দিবা দাদা ইহিদা ইন নামে একটু অপশন আগে যা আসলে লগ ইন অপশন ক্লিক করি তারপরে আমি দিব এসে কন্টিনিউ উইথ ইমেল যে অপশন আগে যা আসলে সেই অপশন ক্লিক করি তারপরে আমি ইহিদ ইমেলও বজি দিও তুমি ইমেলও বজিয়ে দেওয়া লো ইমেলও বজিয়ে না কমপ্লিট এরপর কন্টিনিউ দিয়ে দিম কন্টিনিউ দিলে আমার একটা এটা মেলবিধি কোড যাব সংখ্যা কোড যাব দে তো কোর্ড কপিও দাঁড়া ইয়ত বজিয়ে এসি মর ফিন এন নাম এল ই আছে যে মেসেজ দিয়ে তো মানে কোড টু কপি করে কপি করি ওরা আমি আমাদের আমার ইয়ে যাব তো ইয়েলটা মুভ পেজ করে দিয়ে ওকে তারপর কন্টিনিউ দিই দিম কন্টিনিউ দিলে আমার ইয়ারে লগ ইন হলে কমপ্লিট হবো অর্থাৎ আমার ভেরিফিকেশন চেক এসে লগ ইন কমপ্লিট এই এছি কমপ্লিট উই এপৰা আমি হেৰিম ইয়তে হোটেলতে ক্লেইম ইয়ৰ বনাছ অৰ্থাৎ টেন পাৰ্চেণ্টতে আমি ব'নাছ পাই পাওঁ বনাছকে পাই পাওঁ আমি যদি ইয়াত ৰেফাৰ কৰ্তোঁ ইজগুৰি তো ৰেফাৰ কৰ্তু সুধিবা মই তোমাৰ টেলিগ্ৰামক প্ৰভাইড কৰিম জাষ্ট ৰেফাৰ কৰ্তো মোৰ তোমাৰ কাৰেটেগাং এই চি ইতে ৰেফাৰ কৰ্তু জেট জিৰ' ছেভেন ভি বি সরি জেড ও হোক সরি জেট জিরো হো বলে সেভেন পি বি ও হোক আচ্ছা মানে দিদি তুমি ইনস্টে কপি দা কারণ লিখতে গেলে অনেক অনেকদর জিরো এবং কে ও কী কনফিউশন এটা যায় তো কপি করবা কপি দিয়ে পেজ পেজগুলি দিবা তো পেজগুলি দিয়ে মোট কন্টিনিউ বনাাস তো মানে মূল টেন পার্সেন্ট বনাাস দিয়ে মেসিন ঠিক আছে তো গড়ে তুই গাড়িটি দিদি আমার ইয়াত সামসেস এরপরে আমি হি দাম যা আসলে আমার ফার্স্ট ইত্যাদ আন অপশন দিয়ে আমি তো আন অপশন দিলে আমার ইয়ে নক্স অপশন হবো নক্সট তারপরে গড়িত গড় টি দিল তো নেক্সটাই এছি গেট বেক টু ফার্মিং তো সি ক্লিক করে দিব দিয়ে আমার দাদা ইয়ার দাদা ই হয়ে যদি তবে এখন আমার দাদা মাইনিং অ্যান্ড অন নহয় ত' মাইনিঙত অন কৰিবা যেনে সি কৰা আমাৰ তাতে তাৰ বি পি এন নামে যি অপশ্যন হয়ে ন আমি তাতে চি অপশ্যন ক্লিক কৰি দিব চি অপশ্যন ক্লিক কৰি দিয়া তাৰপৰা যি টেপটো কণ্টিনিউ আগে আমাৰ যা আচলতে চি অপশ্যনত ক্লিক কৰি দিবা তাৰপৰা গ' টু ছেটিং যি অপশ্যন আগে চিট ক্লিক কৰি দিব তাৰপৰা ইয়াতে আমি অ'কে জাষ্ট আচলতে অ'কে অপশ্যন ক্লিক কৰিবা দিবা তুমি তাতে অট'মেটিকল তাতে ৰাণিং চুৰ হৈ যাইছোঁ আমাৰ সেইটো মাইনিং চুৰ হৈ যায়গৈ ঠিক আছে জাষ্ট এই পজিশ্যনে তুমি তাতে এপ্লিকেশ্যন খুলি ওলাই যাতে মাইনিং কৰ তাৰপৰা নেক্সট তাৰ সি সি আপডেট এজেৰ সি ন এজেৰ বা হকে কে ওয়াইসি গ্রাফি বা হকে হি গোরা পড়ব ইন দেন্স এই সমস্ত আপডেট আনি মানে তোমার প্রভাইড কৰিম দে আর তোমার বারবার তুমি ওটা এই টেলিগ্রাম ওটা কন্টিনিউ আপডেট টানি ফুল রাখবা কারণ সত্য আপনার পুরোনো প্রজেক্ট বা নতুন প্রজেক্টর অল আপডেটটা নিজের সিট প্রভাইড করা হয় কি ভিডিও লিঙ্ক বা জয়নিং লিঙ্ক বা ক্লেম লিঙ্ক এই সমস্ত টেলিগ্রাম প্রভাইড করা হয় দে তো ঠিক আছে আরো বেকুণরে অলাইন চাক মাব চেনল যুগজনে ভিডিও বর্তমি দিলো